নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পুঁই শাক বাঙালিদের সকলের প্রিয়। এই শাক অনেকভাবেই খাওয়া যায়। সবজি দিয়ে, বড়ি দিয়ে কিভাবে পুঁই শাকের ঘন্ট রান্না করা যায় সেই রেসিপি আপনাদের দেখাবো। একই পদ্ধতিতে আমিষ ও নিরামিষ দুই রকমভাবেই এই ঘন্ট রান্না করা যায়। খেতে খুব টেস্টি হয়, রান্না করাও খুবই সহজ। তাহলে চলুন কিভাবে আমি রান্না করছি সেটি দেখে নিই। আমি এর মধ্যে কুমড়ো, লাল আলু, সাদা আলু, বেগুন এসব সবজি দিয়ে রান্না করেছি। আপনার যেমন পছন্দ তেমনই সবজি দিতে পারেন। পুঁইশাকের পাতাগুলো আলাদা করে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এগুলোকে কুচো করে কেটে নেব। আর সমস্ত সবজিগুলোকে আর পুঁইশাকের ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে জলটা আমি ঝাড়িয়ে নিয়েছি। এটাকে আলাদাভাবে রান্না করতে হবে। আর পুঁইশাকের পাতাগুলোকে ভালো করে কুচো করে এখানে নিয়েছি, এটাকে আলাদাভাবে রান্না করব। পুঁইশাকের পাতা কেটে কখনো ধোবেন না, আগে ধুয়ে নিয়ে তারপর কাটবেন। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। এই তেল ঠান্ডা থাকতেই কিন্তু আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করতে পারেন। চিংড়ি মাছটাও এইভাবে ভেজে নেবেন। আমি এখানে নিরামিষ আমিষ দুরকমভাবেই রান্না করার পদ্ধতি দেখাচ্ছি, আপনার যেটা দরকার সেভাবেই করবেন। আমি বড়িগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলোকে আগে খুব ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে কাঁচা গন্ধ আসবে। ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম রান্না করার জন্য। এর মধ্যে আমি ধুয়ে কেটে ধুয়ে রাখা যে সবজিগুলো আছে ওগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলোকে ভালো করে আগে ভেজে নিতে হবে। তেলের সাথে প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর লবণ হলুদ দিয়ে আমি প্রথমে খুব ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। যে কোনো সবজি আগে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু তার টেস্ট অনেকটাই বেড়ে যায়। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক টেবিল চামচ মতো। সবজি অনেকটা, তাই লবণটাও সেই বুঝে দিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম। আপনাদের সবজি অনুযায়ী লবণ হলুদটা দিয়ে নেবেন। এরপরে আমি ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে এই সবজিটাকে তুলে নিতে হবে। মোটামুটি দেখে বোঝা যাবে যে সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন তুলে রেখে দিতে হবে। ওই কড়াইয়ের মধ্যেই আর কিছুটা তেল আমি দিয়ে দিলাম। আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করছি। এই তেলটা গরম করে নিয়ে এক চা চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফ্লেমটাকে লো করে নিয়ে এটাকে একটু সময় ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সেন্ট বের হবে তখন বুঝবেন ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিরামিষ খেতে চান তারা রসুন পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন, আর যারা খান তারা এভাবেই দেবেন। রসুনটা কিছুটা ভেজে নিতে হবে আগে, তা না হলে রসুনটা কাঁচা থেকে যাবে। হালকা ব্রাউন কালার আসার পরে কিন্তু আমি একটা কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব।
রসুনটা হালকা কালার এসে গেছে, কুচনো পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে নেব, কারণ পেঁয়াজটা ভাজা হতে একটু সময় লাগে, তাই আস্তে দিলে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যাবে। তাই ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে বেশ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, ব্রাউন কালার মতো হলেই কিন্তু হয়ে যাবে। বেশি ভাজলে আবার পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি কুচনো শাকগুলো দিয়ে দিলাম। শাক কিন্তু কড়াইতে দেওয়ার পরে অনেকটাই কমে যায়, তাই যে কোনো মশলা কিন্তু একটু কমে যাওয়ার পরে দেওয়াই ভালো। প্রথমে শাকটাকে নাড়াচাড়া করে তেল আর পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাপ পেয়ে শাকটা যখন কমে আসবে তখন কিছু মশলা আমি এর সাথে মিশিয়ে নেব। এখানে ফ্লেমটাকে মিডিয়াম রাখা যেতেই পারে, নাড়াচাড়া করে নিতে হবে যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, খেয়াল রাখতে হবে আগেও কিন্তু সবজিতে লবণ হলুদ দিয়েছি, সেটা বুঝে কিন্তু এখানে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আপনি লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে কাঁচা লঙ্কা বেটেও কিন্তু আপনি দিতে পারেন, বা ছোট ছোট করে কুচো করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর নাড়াচাড়া করতে করতে শাকটা কিন্তু অনেকটাই কমে আসবে। এরপরে আমি এক টেবিল চামচ মতো গ্রেট করা আদা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা বেটেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। শাকটা কিন্তু একদমই কমে আসবে, মোটামুটি ভাজা ভাজা মতো ভাব হয়ে যাচ্ছে। যতটা ছিল ততটা কিন্তু এখন নেই, অনেকটাই কমে গেছে। এখন আমি ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রাখতে পারেন, যেমন আপনার সুবিধা মনে হয় সেভাবেই আপনি রান্নাটা করতে পারেন। এই সবজিটা কিন্তু ভীষণই টেস্টি হয়, দুপুরে গরম ভাতে কিন্তু এই সবজি খুব ভালো লাগে। মিশিয়ে নেওয়ার পরে আমি জল দিচ্ছি। জলটাকে দিতে হবে এমনভাবে যাতে সবজিটা পুরো সিদ্ধ হয়ে যেতে পারে।
কিছুটা জল দিয়ে আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আর কতটা প্রয়োজন। সবজিটা ডুবে থাকে এরকম জল দিতে হবে, কারণ অনেকটাই সবজি আছে, এগুলো সিদ্ধ হতে জল প্রয়োজন। তাই ভালোভাবে ডুবিয়ে আমি জলটা দেব যাতে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। জলটা দেওয়ার পরে ফ্লেমটাকে হাই করে নিয়ে কিছুক্ষণ জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এখন আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, এর জন্য খুব সুন্দর একটা সেন্ট আসবে, টেস্টও ভালো হবে। আপনারা কেমন ঝাল খান তার উপরে নির্ভর করে ঝালটাকে দিতে পারেন। ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে খেতে চান এই টাইমে আপনি চিংড়ি মাছটা দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু মশলার ব্যালেন্স আনার জন্য অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি আপনি না খেতে চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে কিন্তু খুব ভালো লাগে টেস্ট। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। মিডিয়াম ফ্লেমে থাকবে। মাঝে একবার তুলে আমি চেক করে নেব কতটা সেদ্ধ হয়েছে বা জল কতটা আছে, সেই অনুযায়ী রান্নাটা করতে হবে। খুব বেশি ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু জলটা কমে যাবে, সবজি সেদ্ধ নাও হতে পারে। সেটা বুঝে কিন্তু আপনারা রান্নাটা করবেন যাতে সবজিটা সেদ্ধ হয় আর জলটা ঠিকঠাক হয়। সবজিটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। একটা গুঁড়ো মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আছে শুকনো লঙ্কা, ধনে আর জিরে ভেজে নিয়ে গুঁড়ো করা, হাফ চা চামচ এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একটু কম করে দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে গ্রেভি যতটা আছে আর একটু কিন্তু কমে আসবে। তিন মিনিট পরে আমি ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আপনি কতটা গ্রেভি রাখতে চান বা একদমই শুকনো করতে চান সেটা আপনার উপর, আপনি এর থেকে গ্রেভি কম করে নিতে পারেন। ঘন্ট যেহেতু একটু মাখা মাখা হয় সেভাবে আপনি নামিয়ে নেবেন।
আর একটু কম করা দরকার আমার গ্রেভিটা, তাই লো ফ্লেমে দিয়ে রেখেছি। আস্তে করে গ্রেভিটা কিন্তু কমে এসছে। দেখুন রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এটা কিন্তু খুবই টেস্টি হয়, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার বাড়িতে অবশ্যই টেস্ট করবেন তৈরি করে। একটু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন তৈরি হয়ে গেল আমার পুই শাকের ঘন্ট রেসিপি। ফ্লেমটাকে আগেই বন্ধ করে দিয়েছিলাম। এরপরে আমি নামিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনার রেস